ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দলের ধরা বেহেস্তে আজ জয় করিল দিলের রেলাজ। আজকে খুশির ঝড় নেমেছে ধূসর সাহারায়। রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দেখ আমেনা মায়ের কুলে দুলে শিশু ইসলাম দুলে, কচি মুখে শাহাদাতের বাণী, কচি মুখে শাহাদাতের বাণী কে যে শোনায়। রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আজকে যত পাপী তাপী সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জনম নিল বিদায়। রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়।
আয় রে সাগর, আকাশ বাতাস দেখবে যদি আয়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবে যদি আয়। ধন্যবাদ সবাইকে।